Shakib খানকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে shakib khan কই গেল? অনেকেই বলছে shakib khan ঘুরছে bublyকে নিয়ে, অনেকেই বলছে অপু বিশ্বাসকে নিয়ে shakib khan ঘুরছে, কেননা bubly এবং অপু বিশ্বাসও কিন্তু উধাও। তাহলে কি shakib khan সত্যি সত্যি অপু বিশ্বাস এবং bublyকে নিয়ে ঘুরছে? জানাবো সেই বিষয়ে। আর একটি বিষয় জানাবো, সেটা হচ্ছে গতকাল কিন্তু shakib খানের নতুন সিনেমার একটি ঘোষণা এসেছে। সেই সিনেমাটি কি হতে যাচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের ঈদ উল ফিতরের সিনেমা, নাকি নাকি বরবাদের পরিচালক এবং হচ্ছে প্রযোজকের সাথে যে সিনেমাটি করার কথা shakib খানের সেই সিনেমাটি হবে ঈদ উল ফিতরের সিনেমা। আবার হচ্ছে ঈদুল আজহাতে এরই মধ্যে ঘোষণা দিয়েছে শাকিল শাহরিয়ার শাকিল। এরই মধ্যে tandob-এর প্রযোজকের কাছ থেকে জানা যাচ্ছে তারা নাকি আগামী ঈদুল আজহাতে কোনো সিনেমা মুক্তি দেবে না, কেননা ঈদুল আজহাতে থাকে প্রচণ্ড গরম, যার মধ্যে দর্শকরা নাকি সিনেমা দেখতে যায় না। তাহলে shakib খানের ঈদুল ফিতরেতে আসতে যাচ্ছে কোন সিনেমাটি? গতকাল যেটা ঘোষণা হয়েছে সেটা না বরবাদের পরিচালকের সাথে যে সিনেমাটি হবে সেটা, না tandob টু, না তুফান টু শাহরিয়ার শাকিলের সাথে, এ নিয়ে কিন্তু জল গলা হচ্ছে। তবে আপনাদের একটি বিশ্বস্ত সূত্রে যে খবরটি পেয়েছি সেটা হচ্ছে আগামী ঈদুল ফিতরে shakib খানের যে সিনেমাটি মুক্তি পাবে সেই সিনেমাটি হতে যাচ্ছে গতকাল যে সিনেমাটি আসলে সংবাদ বেরিয়েছে সেই সিনেমাটি হতে যাচ্ছে shakib খানের ঈদুল ফিতরের সিনেমা। এটা মোটামুটি নিশ্চিত বলাই চলে। এবং সিনেমাটি জানেন আপনি যে নব্বই সালের কালা জাহাঙ্গীর এবং পিচ্চি হান্নানকে নিয়ে কিন্তু সিনেমায় হতে চলেছে। এবং সিনেমাটিতে আরও একটা গুড নিউজ হচ্ছে সাকিবিয়ানদের জন্য, এটাতে কিন্তু মোশাররফ করিম থাকার সম্ভাবনা অনেক বেশি। সে bubly, অপু বিশ্বাস এবং shakib khan, কার সাথে ঘুরছে shakib khan, bublyর সাথে না অপু বিশ্বাসের সাথে? অনেক দিন পর কিন্তু bubly কালকে মিডিয়াতে ছবি প্রকাশ করেছে এবং সেখানে দেখা গেছে একটা গাড়ির সাথে সে ছবি দিয়েছে এবং অনেকেই বলছে এটা shakib খানের গাড়ি এবং shakib khan bublyকে নিয়ে ঘুরছে। আবার অনেকেই বলছে না এটা bublyর গাড়ি। তাহলে কি shakib khan bubly ঘুরছে সত্যি সত্যি না ঘুরছে না, এ নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা রয়েছে। কিন্তু বলা চলে যে shakib khan এই যে tandob সিনেমা এবং ঈদে মুক্তি সিনেমার পর একটু ক্লান্তি থেকে দূর হওয়ার জন্য কিন্তু এবং তার যে সন্তান বীর তাকে কিন্তু কিছুটা সময় দিয়েছেন, কিন্তু সেটা কি bublyকে নিয়ে আসলে কোথাও ঘুরতে গিয়েছিলেন না কিভাবে সেটা জানা যায়নি। এবং অপু বিশ্বাসকেও কিন্তু এখন পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি এবং অপু বিশ্বাস কিন্তু কোনো ছবিও আপলোড করেনি। অনেকেই বলছে অপু বিশ্বাসকেও shakib khan সময় দিয়েছে এবং কোথাও না কোথাও ঘুরতে গেছে অপু বিশ্বাসকে নিয়ে। এখন ঘটনা তো বিভিন্নভাবে ছড়িয়েছে, আসল সত্য ঘটনাটি এখনও কিন্তু প্রকাশ পায়নি। আর কিছুদিনের মধ্যে হয়তো বা জানা যাবে আসলে shakib khan কাকে সময় দিয়েছে, bubly না অপু বিশ্বাসকে, না দুজনকেই আসলে সময় দিয়েছে তার দুই সন্তানকে নিয়েই, তা তাদের মনোবল ভালো করার জন্য বা বাবা মাকে পাশে পাওয়ার জন্য তাদের সন্তানকে সময় দিয়েছে। এ বিষয়ে জানা যাবে আর কিছু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের এই বিষয়ে কোনো মূল্যবান মতামত থাকলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।